ত্রিপুরার উচ্চ আদালতের রায়ে খুশি রাজ্যের কর্মচারীরা। 25 বছরের অবসান ঘটল, কিন্তু রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার বক্তব্যের পর আপনাদের কি মনে হচ্ছে, এই রায় কার্যকর করবে রাজ্য সরকার, নাকি আবার পরবর্তীতে সুপ্রিম কোর্টে মামলা করবে? কি মনে হয়? চলুন আগে শুনি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা কি বলেছেন, তারপরে নিয়ে কিছু আলোচনা করব আপনাদের সঙ্গে। প্রতিটা কথা আপনারা শুনুন মনোযোগ দিয়ে, তারপর আপনার মতামত কমেন্টস বক্সে জানাবেন। আগে দেখুন।
তো ক্যাবিনেটের থেকে তো স্পিকার যে আছে আমাদের স্পোক্স পারসন তো বলবে, আজকে বোধহয় বলবে খুব সম্ভব, কিছু না কিছু তো সবসময় বলে।
স্যার, আরেকটা বিষয় হচ্ছে, গত 8 জানুয়ারি ত্রিপুরা হাইকোর্ট একটা রায় দিয়েছিল ফিক্সড পে প্রত্যাহার। মূলত সরকারের কি ভাবনা এই সময়ের মধ্যে, আর সরকার কি সিদ্ধান্ত নিতে চলেছে?
না, এইগুলো নিয়ে আমরা আলোচনা করছি, যা করার আমরা করব। এগুলো তো আগের থেকেই এগুলো হয়ে আসছে, আমরা তো আর করিনি, এগুলো আগের থেকেই করেছে এগুলো। তো আমরা এই বসে আমরা সব মিনিস্টারদের সাথে কথা বলছি, অফিসারদের সাথে কথা বলছি, আগামী দিন আমরা কি করব না করব। কারণ এটার যেমন একদিকে অ্যাডভান্টেজও আছে, ডিসঅ্যাডভান্টেজও আছে, কোনো একটা কারণেই তো এটা করেছে। তো আমরা দেখবো, এটা চিন্তা করবো আমরা।
সরকার কি মানে এসএলপি করবে না?
না, এটা এখনো ফাইনাল হয়নি, আমরা তো কথাবার্তা বলছি কি করা যায়।
আর একটা বিষয় রয়েছে, যারা এসএসএ শিক্ষক আছেন তাদের একটা এসএলপি সুপ্রিম কোর্টে আছে। এই এসএলপি প্রত্যাহারের দাবি উঠেছে বিভিন্ন মহল থেকে, সরকার কি এসএলপি প্রত্যাহার করবেন?
না, সেগুলো তো এখন কি করে বলবো? এসএলপি করেছে তো আবার এসএলপি প্রত্যাহার, এইগুলো তো মানে এইভাবে তো এক্ষুনি বলা যাবে না, ঠিক না? কারণ এগুলো তো অনেক তর্ক বিতর্কের বিষয় আছে। আমাদের তো রিসোর্স, ত্রিপুরা রাজ্যের তো রিসোর্স খুব কম। কাজে এই জায়গায় দাঁড়িয়ে কিছু একটা বলে দিলাম আর ফট করে করে দিলাম, আর আমিও কিছু সিদ্ধান্ত নিলাম, এ তো হয় না। সরকার তো আগে বাঁচতে হবে, একটা কিছু হলো, এ তো হয় না এইভাবে। তো ক্যাবিনেটের থেকে তো স্পিকার যে আছে আমাদের স্পোক্স পারসন তো বলবে, আজকে বোধহয় বলবে খুব সম্ভব, কিছু না কিছু তো সবসময় বলে।
স্যার, আরেকটা বিষয় হচ্ছে, গত 8 জানুয়ারি ত্রিপুরা হাইকোর্ট একটা রায় দিয়েছিল ফিক্সড পে প্রত্যাহার। মূলত সরকারের কি ভাবনা এই সময়ের মধ্যে, আর সরকার কি সিদ্ধান্ত নিতে চলেছে?
না, এইগুলো নিয়ে আমরা আলোচনা করছি, যা করার আমরা করব। এগুলো তো আগের থেকেই এগুলো হয়ে আসছে, আমরা তো আর করিনি, এগুলো আগের থেকেই করেছে এগুলো। তো আমরা এই বসে আমরা সব মিনিস্টারদের সাথে কথা বলছি, অফিসারদের সাথে কথা বলছি, আগামী দিন আমরা কি করব না করব। কারণ এটার যেমন একদিকে অ্যাডভান্টেজও আছে, ডিসঅ্যাডভান্টেজও আছে, কোনো একটা কারণেই তো এটা করেছে। তো আমরা দেখবো, এটা চিন্তা করবো আমরা।
সরকার
মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার বক্তব্যটা আপনারা শুনলেন, কিন্তু আপনাদের কি মনে হয়, মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা যে কথা বললেন যে ওনারা চিন্তা করবেন, আলোচনা করবেন, তারপর সিদ্ধান্ত নেবেন, একা সিদ্ধান্ত তিনি নিতে পারবেন না, আমাদের রাজ্যে ইনকাম সোর্স কম আছে, সব কিছু তিনি তুলে ধরেছেন, বিস্তারিত বুঝিয়ে বলেছেন। আমাদের রাজ্যের যে 25 বছর ধরে যে চাকরি পাওয়ার পর 5 বছরের জন্য ফিক্স করে রাখা হয়, তার অবসান কিন্তু হাইকোর্ট করে দিল। অর্থাৎ এই 25 বছর যে আমাদের রাজ্যের ছেলে মেয়েদেরকে চাকরির যারা করেছে তাদেরকে যে বঞ্চিত রেখেছে, তার সুস্পষ্ট প্রমাণ কিন্তু উঠে এসেছে। অর্থাৎ এটা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা সরকার, তারা এখন এই রায়টা কার্যকর করবেন কিনা, নাকি আবার সুপ্রিম কোর্টে মামলা করবেন, এই নিয়ে সুস্পষ্টভাবে কোনো কিছু জানা না গেলেও মাননীয় মুখ্যমন্ত্রী যেহেতু আমরা দেখেছি তিনি চাকরি প্রার্থীদের পক্ষে, চাকরি যারা করেন কর্মচারীদের পক্ষে, রাজ্যের উন্নয়নের পক্ষে, আমরা তো আশা করতেই পারি যে কর্মচারীদের যে বহুদিনের স্বপ্ন, বহুদিনের প্রত্যাশা, যে যারা 25 বছর ধরে বঞ্চিত হয়েছে, বর্তমানেও 7 বছর 8 বছর চলছে সরকার, এই fix pay এবার তুলে দেবে। আমরা তো আশা করতে পারি, আমরা আশা করি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে যে হয়তো এবার যে fix pay উঠে যাচ্ছে। এই fix pay নিয়ে অর্থাৎ 5 বছর ধরে যে অনিয়মিত করে রাখা, এটা নিয়ে বহু আলোচনা, বহু চর্চা, বহু সংবাদপত্র লেখালেখি অনেক হয়েছে, কিন্তু হাইকোর্টের একটি রায়ে পরিবেশ পাল্টে গেল। 28-এ নির্বাচন রয়েছে, রাজ্য সরকারের চিন্তাভাবনা রয়েছে, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা ওনার ক্যাবিনেট রয়েছে, অর্থাৎ সরকারের চিন্তাভাবনার মধ্য দিয়ে আমরা আশা করতে পারি যে রাজ্য সরকার এবার থেকে চাকরি যাদেরকে দেবেন নিশ্চয়ই করে রেগুলার প্রসেসে হবে, আর যারা বর্তমানে ফিক্স পেতে আছেন তারাও নিশ্চয়ই করে এবার সেই ফিক্স পের যে তালিকাটা সেটা উঠে যাবে। কিন্তু এর জন্য রাজ্য সরকারের কত টাকা লাগতে পারে, কত টাকা সেন্ট্রাল গভর্নমেন্ট দেবে, এগুলোর পুরোপুরি বিষয়গুলো রয়েছে। সমস্ত বিষয়গুলো বিচার বিশ্লেষণ করে নিশ্চয়ই রাজ্যের ক্যাবিনেট মন্ত্রীরা মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে সরকার ঐতিহাসিক চিন্তাভাবনা করবে নিশ্চয়ই যে বিগত সরকার যেভাবে অর্থাৎ জনকল্যাণের সরকার হলে বলতো তারা, যে বিগত দিনে বামফ্রন্ট বলতো যে জনকল্যাণের সরকার, কিন্তু কল্যাণ করতে গিয়ে কর্মচারীদের কপালে যে কতটা দুঃখ ছিল সেটা তো এই হাইকোর্টের রায়েই স্পষ্টভাবে বোঝা গেল। এবার এই সরকারের কাছে নিশ্চয়ই সবাই প্রত্যাশা করছে। মাননীয় মুখ্যমন্ত্রী স্পষ্ট তুলে ধরেছেন, মাননীয় মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করা হয়েছে সংবাদ মাধ্যম থেকে, মাননীয় মুখ্যমন্ত্রী উত্তরও দিলেন যে তিনি কথা বলবেন, তিনি আলোচনা করবেন, ক্যাবিনেটে তুলবেন, সমস্ত বিষয়ে আলোচনা বিশ্লেষণ করার পর তারপর সিদ্ধান্ত নেবেন। অর্থাৎ বলাই যায় যে মাননীয় মুখ্যমন্ত্রী পজিটিভ রয়েছেন, মাননীয় মুখ্যমন্ত্রীর পজিটিভ চিন্তাভাবনা রয়েছে। কিন্তু রাজ্যের যে 40 লক্ষ জনগণ রয়েছে এবং যারা কর্মচারী রয়েছেন, আপনাদের কি মনে হয়? এবং এটা শুধু আজকে যারা অনিয়মিতভাবে কর্মচারী রয়েছেন বা 5 বছর fix pay যারা রয়েছেন তারাদের নয়, এটা আগামী দিনে যারা চাকরি পাবেন, বেকারত্ব যারা রয়েছেন এবং যারা বর্তমানে চাকরির অফার এখনও পাননি, পরীক্ষা দিচ্ছেন, আপনাদের জন্যও গুরুত্বপূর্ণ। কারণ এর মধ্যেই সবার ভবিষ্যৎ নির্ভর করছে। একটি চাকরি মানে শুধু একজনের ভবিষ্যৎ নয়, এর মধ্যে অনেকের ভবিষ্যৎ নির্ধারিত হয়ে থাকে। তাই প্রতিটি চিন্তাভাবনা, সুদক্ষ মুখ্যমন্ত্রী রয়েছেন আমাদের রাজ্যে, অত্যন্ত দায়িত্বশীল, উচ্চশিক্ষিত, ওনার সরকার যথাযথভাবে ভূমিকা পালন করছে। তো আমরা আশা করব মাননীয় মুখ্যমন্ত্রী এই দিকটা নজরে নেবেন এবং দেখবেন, প্রত্যেকের জন্য তিনি কাজ করবেন এবং যে কাজ ওনাকে আরও একবার কাজের নিরিখেই তো ওনার দায়িত্বশীলতার মধ্য দিয়ে ওনাকে আরও একবার মুখ্যমন্ত্রীর চেয়ারে বসিয়েছেন মানুষ। নিশ্চয়ই করে এবারও কর্মচারীদের পক্ষে কাজ করবেন, কর্মচারীদের সুযোগ সুবিধা যেহেতু দিচ্ছেন, আগামী দিনে পে কমিশন রয়েছে। সব কিছু চিন্তাভাবনার পর আমার কোথাও মাননীয় মুখ্যমন্ত্রীর কথায় মনে হচ্ছে যে fix pay তুলে দেওয়ার পক্ষেই রাজ্য সরকার রয়েছে, fix pay তুলে দেবে। আগামী দিনে নির্বাচন আছে, সব কিছু আছে, বিচার বিশ্লেষণ করে, যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রী নিজে একজন কর্মচারী ছিলেন, মাননীয় মুখ্যমন্ত্রী নিজে কর্মচারীদের দুর্দশা দেখেছেন, কর্মচারীদের অবস্থা দেখেছেন, তো মাননীয় মুখ্যমন্ত্রী প্রথম থেকেই প্রফেসর ডক্টর মানিক সাহা নিজে কর্মচারী ছিলেন, তো তিনি বুঝতে পেরেছেন জনগণের দুঃখ দুর্দশা। তিনি মুখ্যমন্ত্রীর চেয়ারে বসার পরপরই 12% ডিএ থেকে শুরু করেছেন তিনি দেওয়া। তো এক কথায় বলা যায় তিনি সমস্ত পরিবেশ সমস্ত কিছু জানেন। তো এখন ওনার হাতেই রয়েছে, উনি আশা করি এই fix pay তুলে দেবেন, কর্মচারীদের দুঃখ দুর্দশা মুছে দেবেন। আপনাদের কি মনে হয় জানাবেন কমেন্টস বক্সে।